আসসালামু আলাইকুম এভরিওান আমি প্রথি সুলতানা আছি গৃহকোণে এটা হচ্ছে খুব রিনাউন একটা ফেসবুক পেজ যেটা হচ্ছে গৃহকোণ দ্য স্টোরি অফ আর্টিস্টিক হোম ডেকোর আমার সাথে আছে এই পেজের ওনার আসাবি আপু আর আজকের সেগমেন্টটা আমাদের দুইজনের ভীষণ প্রিয় সেটা হচ্ছে সিরামিকের হোয়াইট কালেকশন অলওয়েজ যখন আপুর সাথে কাজ করতাম মানে আমাদের কিছু অডিয়েন্স হয়ে গিয়েছে যারা হোয়াইট সিরামিক মানেই আসবে আপুকে এখন মনে হয় খোঁজে কারণ আপু ছোট থেকে ছোট আনকমন জিনিসগুলা খুঁজে খুঁজে কালেক্ট করে এবং যারা হোয়াইট লাভার আছে তাদের জন্য এই ভিডিওটা খুবই কনভিনিয়েন্ট হবে আশা করি ইনশাল্লাহ তো আমরা খুব বেশি ইন্ট্রোতে যাব না আমরা প্রোডাক্ট কালেকশনে চলে যাই আপু সালাম আলাইকুম কেমন আছেন

যেহেতু অনেক অনেক কালেকশন আমরা বিসমিল্লা বলে এক এক করে আস্তে আস্তে আপুদের সাথে একটু দামের আইডিয়াটা দিতে থাকি তাই না এবং সাইজ ঠিক আছে সো সর্বপ্রথম সিরামিক জগ আমরা আজকে ঢাকনা সহ পাবো ঢাকনা ছাড়াও পাবো ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করতে পারবো জগ হিসেবে ইউজ করতে পারবো তো শুরুতে যেটা ঢাকনা ছাড়া এখানে আছে এটা কত টুকু পানি ধরবে আসবে এক লিটার থেকে একটু বেশি এক লিটার থেকে একটু বেশি এটার দাম কেমন আসবে এটা সুন্দর আমরা ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করব আচ্ছা এর পাশে যেটা আপনি রেখেছেন এটা কত আপু এটা এক হাজার টাকা এটা হচ্ছে এক হাজার এটা কতটুকু ধরবে পানি এটা

এটা আপু হচ্ছে কেজি এক লিটার এক লিটার এটার দাম কত এটা আপু হচ্ছে হাতে ধরে ধরে দাম বলবেন যেন আগারো স্ক্রিনশট নিতে পারে এগারোশো এরপরে কিউট একটা সেট যেটা আমার অল টাইম ভালো লাগে আর কিছু কিছু জিনিস এখানে দেখবেন যেটা আগেও হয়তো দেখেছেন এটার পেছনের কারণ হচ্ছে আপনারা যত বাড়ি আপু দেখাক এর কিছু অডিয়েন্স থাকে এর চাহিদা থাকে এই জন্য যেমন এটা আমি মনে করি আমার ডাইনিং টেবিলের মিডলে আমি যদি রিয়েল ফুল দিয়ে এরকম একটা মানে জিনিস রাখি সেটা পাতা বাহার যদি মানে পাতাও যদি রাখি তাও ভালো লাগবে মানি প্ল্যান্ট হ্যাঁ অথবা যদি আপনি ফ্লাওয়ার স্টিক রাখেন সেটাও ভালো লাগবে এই টোটাল সেট আপটা কত এটা যদি আমরা একটা সেলফে যদি হচ্ছে মানি প্ল্যান্ট এর লতাগুলা পড়ে হ্যাঁ পড়ে আরো বেশি ভালো লাগবে আপুর ঘরেও কিছু আছে এরকম বাট আমরা সেদিকে না যাই আগে বলেন এটা কত আপু এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ আচ্ছা পাঁচশো পঞ্চাশ ফাইন এরপরে আসবো আমার মোস্ট ফেভারেট একটা জিনিস এবার এসে দেখে খুবই কিউট লাগলো ক্যাসুয়াল স্টাইলের একটা সার্ভিং বোল এটা কত স্টাইলটা খুবই ইউনিক কত জায়গাটাও বেশ ভালো 1 কেজি পরিমাণ گوش অনায়াসে আসবে এটা কত এটা আপু হচ্ছে 650 650 এটার দেখেন মাপের হিসাবে যদি আইডিয়া দেন আপু কিন্তু হাতে নিয়েই ধরেছে তারপর একটা কথা বলি আমরা ভিডিওতে অতটা হয়তো ইঞ্চি ফিতা নিয়ে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না আপুর ফেসবুক পেজের লাইভগুলা একটু রেগুলার খেয়াল করবেন ওখানে আপু একদম ইঞ্চি ফিতা দিয়ে মেপে এক-দেড় ঘন্টা বসে বসে নীরিবিলিতে লাইভ করে আর তারপরও যদি কারোর কাছে এটা সম্ভব না হয় যে লাইভ দেখে জানা তাহলে অর্ডার করার সময় আপুর কাছে জিজ্ঞেস করে নেবেন আপু একদম মাপ ছোপটা আপনাদেরকে ক্লিয়ার বলে দিবে আচ্ছা এর সামনে যেটা আছে বল এটা কত আসবে

রামেন আচ্ছা চমৎকার আর আপনারা যদি কেউ অন্য কোনো কাজেও আপনাদের কাছে মনে হয় বেস্ট তো সেই কাজে আপনারা লাগাবেন সমস্যা নেই এই সিরিয়াল সাড়ে তিনশো টাকা মাত্র সাড়ে তিনশো এটা আচ্ছা আর এই সিরিয়াল বল যেটা অ্যাম্বুশ কাজ করা আছে এটা কত আপনি এটা দুইশো সত্তর দুইশো সত্তর ঠিক আছে খুবই সুন্দর আচ্ছা এরপরে এখানে ছোটখাটো কিছু জিনিস একজনের জন্য স্ন্যাক্স দিচ্ছেন পাশে একটু হ্যাঁ সস্তা খুব সুন্দর এটা কত আপু এটা তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ আর এই চাঁদের মতো বাঁকা চাঁদ দুইশ দুইশো আর এবার সবাই যেটা ইউজ করতেছে এগ হোল্ডার হিসেবে এগ হোল্ডার হ্যাঁ আপনি র যে এগ গুলা আচ্ছা তুমি একটা জিনিস দেখো আমার মাথায় এটা দেখে প্রথম আসছে হচ্ছে গিয়ে যারা হ্যান্ড পেইন্ট করে তাদের তার রং কিন্তু পমনি যে হচ্ছে আমরা যে ওইটা আমার মাথায় আসে তুমি বললে এটার মধ্যে এক একদম র একগুলা ডিসপ্লে করে রাখতে পারবো সিদ্ধ করা ডিমো একসাথে সবাই খাচ্ছি এটাই দিতে পারবো স্লাইস করে হচ্ছে সালাদ দিয়ে দিয়ে একদম নিয়ে যাব এখানে একটা সালাদের বাটিও কিন্তু আমরা চাইলে একটু বসিয়ে দেখাতে পারি হ্যাঁ হ্যাঁ

হাফ ডিশ আছে যেটাকে আমরা নাস্তার ডিশ বলতে পারি এটা কত দুইশো বিশ টাকা আচ্ছা এরপরে আসব আমরা এখানে আরেকটা একটা সস সব ভর্তা ভর্তা সবচেয়ে বেশি ইউজ হয় পিজা সার্ভার হিসাবে বা অন্য বার্গার টার্গার ও সার্ভ করা যাবে আর চপিং বোর্ড কি আপনি একটু টেকনিক্যালি যদি করতে পারেন তাহলে ভাঙার ভয় নেই বাট সিরামিক

তারপরে এটা লম্বার মধ্যে সবচেয়ে বড় সাইজ এটা কত এটা আপু তিনশো আশি তিনশো আশি আর এই যে পুরো স্কোয়ার সাড়ে চারশো চমৎকার আচ্ছা এরপরে এই যে জিএল করা একটা প্রিমিয়াম কোয়ালিটি ট্রে মাঝখানে একটা বিট করা আছে সাইডে হচ্ছে সেলফ কাজ করা আছে কত এটা আপু এটা হচ্ছে 300 300 লিফ স্টাইলের যে একটা পুরো সার্ভিং ডিশ সেট তিনটার সেটের দাম বলো আপু তিনটা হচ্ছে 2200

মাছের সিঙ্গেল গুলো আপনি আমাদের কাছে পার্সেল করতে পারবেন ওগুলো হচ্ছে পার পিস পড়বে 1200 করে আচ্ছা বড় সাইজটা হ্যাঁ এবং লিফের টপ পাবেন ওটা 1150 ঠিক আছে ডান আচ্ছা এখানে আমরা যদি একটু স্টাইল করে খেতে চাই সবসময় তো স্যুপ হালিমটা খাই নরমাল বলে এই ধরনের বাটিগুলো একটু হান্ডি স্টাইলের বাটিগুলো নিতে পারি উইথ স্যুপ চামচ এটা দুইটা মিলে একটা সেট কত আপু स्पून গুলো হচ্ছে পার্টি পার্টি পাবেন 90 করে পাবেন আর বাটিটা আর হাঁড়িটা হচ্ছে পাচ্ছেন 400 করে হাঁড়িটা 400 আর হাঁড়ির সাথেকেও মিলিয়ে স্টার ইয়া নিলে 80 চাইলা আপনি এটা এটা করে সুন্দর সেট করতে পারবেন তিনটার একটা সেট হবে আপনি একটা হচ্ছে একটা গোল দিয়ে প্লেটগুলো গুলো না প্লেট ওগুলাও সেট করতে পারবেন বাট আমরা একটু এখানে ইউনিক দেখাচ্ছি হ্যাঁ আর স্পুন রেস্ট এটা কত আপু এটা 350 स्पून रेस्ट এর আরো কয়টা ভ্যারাইটি আপুর কাছে আছে নক দিবেন এখানে হয়তো রাখেনি আপু এটা কত এটা কিন্তু এটার সাথে অনেকটা মিলে আমার যদি এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা কত তিনশো পঞ্চাশ আর এই একটা কিউট স্কোয়ার খুবই ইউনিক একটা এ করা ডিসটা খুবই সুন্দর দুই পাশে একটু হাত দিয়ে ধরার মতো স্পেস আছে খুবই সুন্দর মানে জায়গাটা বেশ বড়ই আছে এটার মধ্যে ডিমের কোরমা টাইপের বা সালাড টাইপের জিনিস আপনারা সার্ভ করতে পারেন ভালো লাগবে এটা কত বললে 450 450 আচ্ছা এখন আইসক্রিম বাটি সেট তো আমরা লাইফে অনেক রকম দেখছি বাট এখানে আপু আবার একটু সিরামিকের আনছে তো সিরামিকের এই সেটটা আমার কাছে খুব ভালো লাগছে এখানে আমরা দুইটা নিতে পারবেন ছটা আচ্ছা আগে আমরা একটু দেখাই যেমন আপু এই এই জএল করাটা ট্রে এর আগে দাম বলেন আচ্ছা ট্রেটা হচ্ছে যেমন এই ট্রেটা নরমালি নিলে আপনারা রাইস টাইপ যা সার্চ করতে যান করতে পারবেন যেমন অনেক মানে অনেকখানি চ্যাপটা বর্ডার আছে এটা কত 5 ইঞ্চি চ্যাপটা বর্ডার এটা কত আছে এটা আপু 750 750 এটার সাথে কেউ যদি আমরা 6টা আইসক্রিম বাটি এরকম মিলিয়ে নেই।

খুবই সুন্দর একটা টি সেট আসছে একটু ডিফারেন্ট মডেল এর মধ্যে আমার কাছে তো ভীষণ ভালো লাগছে দরকার হয় না হ্যাঁ আশা আচ্ছা শসারটা মানে আগেকার একমাত্র আমি বলি একমাত্র আমার মনে হয় যে মেয়ে পক

ছোট্ট একটা জিনিস দেখলাম এখানে আমরা খুবই ডিফারেন্ট বিশেষ করে রাধুনি আপুরা যারা রান্নার ভিডিও করেন তারা এটাকে অনেক কাজে আমাদের চেয়েও বেশি পারবেন আর এই কেটলিটা যদি কেউ মনে করো নেয় এর সাথে হ্যাঁ

এটা জিএল ছাড়াটা কত এটা পাঁচ হচ্ছে আপনার একশো বিশ করে আচ্ছা মাত্র একশো একশো তিরিশ করে যখন ছয়টা নিচ্ছেন তখন পড়ছে সাতশো পঞ্চাশ আচ্ছা ঠিক আছে আর এই এই যেটা জিএল করা ভেরিয়েশন একটা হচ্ছে পুরো হ্যান্ডেল এরকম গোল্ডেন কাজ আচ্ছা একটু খেয়াল করে দেখবেন একটা চিকুন বর্ডারের সাথে এইটা এটার দাম পার পিস দুইশো বিশ আর যেটা একদম পুরোটা হ্যান্ডেল গোল্ডেন বর্ডার ইয়া এটা টু ফিফটি হ্যাঁ ঠিক আছে ফাইন আচ্ছা আমরা আসতেছি ওদিকে আস্তে আস্তে করে আর একটা এই ডিজাইনের মধ্যে আরেকটা কাপের প্যাটার্ন হচ্ছে এই প্যাটার্নটা এই প্যাটার্নটা কত এটা কি পিস সহ নিতে হবে আচ্ছা 2100 টাকা 2100 টাকা ছয়টার সেটআপই নিতে হবে এটা এটা কোনো ভেঙে চুরে লুজ দেওয়ার কোনো অপশন নেই আচ্ছা ঠিক আছে এটার সাথে কিনে ছোট আপনারা এই যে এই সসারগুলো পাবেন অথবা এটা আপনি গ্লাসের লিড হিসেবে ইউজ করতে আমি এটা গ্লাস লিড হিসেবে ইউজ করে একটা কাজে ইউজ করি যেটা একটা মারাত্মক আইডিয়া আপনারা যে মানে রাখতে পারেন জেনে ছোট কাপ কি আমরা টং দোকানে কিছু চায়ের কাপ ইউজ হয় একটু খাওয়ার জন্য আমরা অনেক একটু তার কি সে স্টাইল স্টাইলের ভাইব দিবে এটার সাথে যদি সার্ভ করে ঠিক আছে খুব ভালো মানাবে আমি বাসায় ইউজ করি আমার কাছে এটা খুব ভালো লাগে আচ্ছা এর সাথে আরো ম্যাচিং করা যা যা আছে দেখালাম এইগুলা ম্যাচিং জিনিসগুলো আগে দেখাই হ্যাঁ এই বাটিটা এইগুলো টু বল एक्चुअली 1:2 বল বা হচ্ছে আমরা 6 ইঞ্চি বল বলি হ্যাঁ এটা কিন্তু ওয়েভ প্যাটার্নে কাজ করা একটু অনেক ফ্লোরাল বল বলে বা করলা বল বলে যে যেটাতে কনটিনুয়াস বলো এটা আছে 250 টাকা পার্টিস পিস

800 টাকা করে পার পিস 6টা নিতে পারবেন এন্ড এটার সাথে এখন যে বলটা দেখাবো এটা মানে সবচেয়ে সুন্দর সুন্দর সাথে সেট এটা আর কি তরকারি সার্ভ করতে পারবেন ভাত ও খাইতে খেতে পারবেন এবং এটা 10 ইঞ্চি সাইজের 550 টাকা পড়ছে 550 আর এটা হচ্ছে অ্যাকচুয়াল ডিনারের যেটা ফুল প্লেট হাফ প্লেট বলি আমরা এটা হচ্ছে 250 টাকা পার পিস আর এটা হচ্ছে আপনার বড়টা

না এটা কিন্তু কি সস ছাড়া মানে এটা ক্যাপাসিনো আচ্ছা আমি বলি এটা হচ্ছে নিতে পারবেন ওই ওইটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন বাট এটার সাথে প্রিজ আসে না আর যদি কেউ ভাবেন যে আমি সস সহ নেব তাহলে এইটা দিয়ে নেন আপনি চাইলে একটা ট্রে এটা সেট করে নিতে পারেন হ্যাঁ কোনো অসুবিধা নাই আচ্ছা এই ইয়াতাই আসি এখন এটা 32 পিসের যদি নেই কি কি পাবো নাও এটা শাইনিংটা দেখেন এটা হচ্ছে পিওর লিকুইড গোল্ড হ্যাঁ ঠিক আছে একেবারে পিওর লিকুইড গোল্ডের কাজ এটার মধ্যে আর সো এটা কত

তো আপু এখন বলো এটা যদি কেউ বত্রিশ পিস নেয় তাহলে কি কি পাবে বত্রিশ পিস বলতে এটার সাথে আপনার একটা মগ পাবেন মানে চব্বিশ পিসের ডিনার সেট হবে আচ্ছা এটা চব্বিশ পিসের হবে কি কি থাকবে ছয়টা ছয়টা ফুল প্লেট ছয়টা হাফ প্লেট ছয়টা বোল এবং ছয়টা মগ আচ্ছা ছয়টা মগ ওই প্রিন্টের সাথে ম্যাচিং পাবে হ্যাঁ ওই আচ্ছা ঠিক আছে আচ্ছা এবার আসি এটা এই আছে যাতে বাজে এটা হচ্ছে একটা পারফেক্ট ডিনার হবে আপনারা যদি নেন কারণ এই একমাত্র ডিনার যেটার মধ্যে মগও পাবেন কাপও পাবেন হ্যাঁ একসাথে আপনি চাইলে জোড়াতালি লাগবে না

আচ্ছা এটা 250 না সরি আপকোটা 200 টাকা ছিল এটা হচ্ছে এটা 200 করে পার পিস এটা 230 এটা 230

আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেন টাকা পে করবেন সংখ্য ধন্যবাদ আশা আপু সময় দেওয়ার জন্য আল্লাহ এবরুন আসসালামু আলাইকুম